ছোট ছোট বাচ্চাদের খেলার সুব্যবস্থা রয়েছে, ইচ্ছা হলে বড়রাও খেলতে পারবে। তো চলে আসসালামু আলাইকুম। এটা হলো ঢাকা মেইন রোড হাইওয়ে বাস স্ট্যান্ডের একটু আগে, কাপাসিয়া হাজির পাম্পের পাশে, জুবাইদা হসপিটালের আগে। তো চলুন আপনাদেরকে ভিতরে দেখাই। এটা হলো 2025 সালের কাপাসিয়া শিল্প ও বাণিজ্য মেলা 2025। আসুন আপনাদেরকে ভিতরে দেখাই। এটা হলো মেন গেট। গেটটা অনেক সুন্দর, আজকেই উদ্বোধন হয়েছে। তো চলেন ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে আপনাদেরকে ভিতরের পরিবেশটা দেখাই। আমি ভিতরে চলে আসলাম। ঢুকে হাতের বাম পাশে একটা আচারের বিশাল দোকান, হাতের ডান পাশে অনেক খালি স্টল পড়ে আছে, এখনো ভরে নাই। আসলে কিছু দুয়েকের ভিতরে ইনস্টল হয়ে যাবে। মাঝখানেই দেখা যাচ্ছে বাচ্চাদের মুখরুচি খাবার, আইসক্রিম, তারপরে এখানে এটাও আইসক্রিম, আচার। মাঝখানে বিশাল এক ফুচকার দোকান রয়েছে। সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো ফুচকার দোকান। মেয়েরা আসবে, এখানে বসে বসে ফুচকা খাবে বয়ফ্রেন্ড নিয়ে। আর বিশাল নাগরদোলা, এটাতে দোল খাবে। তো হাতের ডান পাশে আছে বাচ্চাদের জন্য খেলার খুব সুন্দর জায়গা এবং ইচ্ছা হলে বড়রাও খেলতে পারবে। সো চলে আসুন সবাই।